শুরু করছি অন্তরালে আগুন, লেখনীতে তানিশা সুলতানা, পর্ব সংখ্যা পাঁচ। পুড়ে যাওয়া হাত নিয়েই লঙ্কা বাটে নূপুর। যন্ত্রণা কলিজায় কেঁপে উঠছে, চোখ দুটো টলমল করছে, দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে রেখেছে। মনে হচ্ছে এই যন্ত্রণা থেকে মৃত্যুও ভালো। জীবনে কোন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে তাকে। তবে হ্যাঁ, নূপুর হার মানবে না, কখনোই না, কিছুতেই না। হারতে শেখেনি সে। স্নেহা পাশেই বসে আছে। ইতিমধ্যে কয়েকবার বলেছে, নূপুর প্লিজ আমাকে দাও, তোমার কষ্ট হচ্ছে। সত্যি বলতে নূপুরের কষ্ট সহ্য হচ্ছে না স্নেহার। ভীষণ নরম মনের মানুষ কি না। তবে স্নেহার কথার প্রতিউত্তরে নূপুর জবাব দিয়েছে, এর থেকে দ্বিগুণ কষ্ট ভেতরে জমে আছে। এটা কিছুই নয়, একটা জানোয়ারের সঙ্গে রাত কাটাতে হচ্ছে। স্নেহা রেগে গেল কিনা বোঝা গেল না, তবে গম্ভীর স্বরে বলে উঠল, ওনাকে অসম্মান করে আমার সামনে কিছু বলিও না নূপুর। সে আমার ভীষণ শখের একটা মানুষ। তোমার কাছে জানোয়ার হলেও আমার কাছে চাঁদ। নূপুর মনে মনে ভেঙচি কাটে, এত ভালোবাসা কোথা থেকে আসে? একটা খারাপ মানুষ যে সারাক্ষণ সিগারেট খায়, মানুষকে দুই টাকার সম্মান দেয় না, প্রকাশ্যে খুন করে, বড়দের সাথে বাজে বিহেভিয়ার করে, তাকে কি করে কেউ ভালোবাসতে পারে? উনি তো ভালোবাসা পাওয়ার যোগ্যই না। নূপুরের মনের কথা বুঝতে পারল বোধহয় স্নেহা। সে দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল, এই খারাপ মানুষটাকেই তুমি একদিন অসম্ভব ভালোবেসে ফেলবে, ঠিক আমারই মতো। সেই দিন বুঝবে খারাপ মানুষদের খারাপ মানুষদের মধ্যে বেশি মায়া, তাদের মধ্যে তাদের ভালোবাসতে কোনো কারণ লাগে না। তালুকদার বাড়ির সকল পুরুষ খাবার টেবিলে বসেছে। স্নেহা এবং আমিনা সকলের প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। সবিতার কপালে ভাঁজ, বেজায় বিরক্ত যেন তিনি। মজনু তালুকদার এবং রাশেদুল ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। বেশ মজা করেই খাচ্ছেন তারা। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি এবং লাল লঙ্কা বাটা। ব্রেকফাস্টে এমন কিছু হলেই খিদা যেন দ্বিগুণ বেড়ে যায়। মজনু মুখে খাবার পড়ে সবিতার পানে তাকিয়ে বলে, খাচ্ছ না কেন? খেয়ে দেখো ভীষণ মজা হয়েছে। কথাখানা পছন্দ হলো না সবিতার। ওই মেয়ের চোখ মুখ দেখে মনে হচ্ছিল সে রান্না করতে জানে না। ভেবেছিল আবোল তাবোল কিছু একটা বানিয়ে ফেলবে, সেটা কেউ খেতে পারবে না, আর উনি গাল ভরে কথা শোনাবেন। কিন্তু সেসব কিছুই হলো না। স্নেহা সবিতার পাশে বসে নিজের প্লেটে খাবার নিতে নিতে বলল, দাদু ভেবেছিলে নূপুর রান্না করতে পারবে না, তাকে কথা শোনাবে, ঠিক যেমনটা ছোট মাকে শোনাতে আগে। মীরা চোখের ইশারায় মেয়েকে থামতে বলে, তবে স্নেহা থামার নাম নেই। পুনরায় বলে, দাদি সে তোমার নাত নাতি বউ, তাকে ভালোবাসা উচিত। সবিতা তাচ্ছিল্য হেসে বলে, যার জন্য করি চুরি সেই বলে চোর। করিও না চুরি, আমি মেনে নিয়েছি, তুমিও মেনে নাও এবং সবাইকে মানতে বলো। সবিতা বলে, তুই পাগল, কপাল পোড়া।
আমার কপাল নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি শুধু নূপুরের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। গরম পানি ফেলে হাত দুটো কি জঘন্যভাবে পুড়িয়ে দিয়ে দিলে। নেক্সট টাইম এমন কিছু করলে আমি চুপচাপ মেনে নিব না দাদু, সাবধান করলাম তোমায়। সবিতা দমে যায়। নূপুর স্নেহাকে বলে দিবে সে এটা ভাবেনি, মেয়েটা তো ভারী বেয়াদব। এই কথা নওয়ানের কানে গেলে সেও ছেড়ে কথা বলবে না তাকে। রাশিদুল বলে, ঠিক করেছো মা, ওই মেয়ে আমাদের বাড়ি কাজের মেয়ে হওয়ার যোগ্য নয়। নওয়ান ওকে বাড়ি এনেছে ঠিক আছে, তবে বাড়ির বউ হিসেবে মেনে নিতে আমি পারবো না। প্রসঙ্গ পাল্টাতে আমিনা বলে ওঠে, আমি বাজানকে ডেকে আনি, খাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমরা খাও। তখনই পেছন থেকে নোয়ানের কণ্ঠস্বর ভেসে আসে। সিগারেট টানতে টানতে এগিয়ে আসে, বড় বড় চুলগুলো এলোমেলো করে এবং ভেজা, চোখে মুখে পানি লেগে আছে। হাত কাটা টি শার্ট হওয়ার সুবিধাতে দুই হাতের ফুলো ফুলো পেশিগুলো বাহুল স্পষ্ট দেখা যাচ্ছে। গোলাপি অধরজোড়ায় জায়গায় জায়গায় পেয়েছে এক আঙুল সাইজের সিগারেট। জোড়ায় জায়গায় পেয়েছে এক আঙুল সাইজের সিগারেট। নোয়ান চেয়ার টেনে বসে বলে, চাচু তোমাকে কে বলেছে ওই বাড়ির বউ? She is my bed partner and তোমাদের জন্য মেড। এক কথা কয়বার বলবো? আমিনা বেগম নোয়ানের প্লেটে ব্রেড ডিম পোস্ট দেয়, তবে নোয়ানের নজর পড়ে খিচুড়ির দিকে। এমনিতে সে খিচুড়ি বাটা তেল মশলাযুক্ত খাবার পছন্দ করে না, তবে আজকে কেন জানি খেতে ইচ্ছে করলো। তাই তো ঠোঁটের পাশে থাকা সিগারেটখানা শূন্যে ফেলে দেয়। আমিনাকে উদ্দেশ্য করে বলে, মা খিচুড়ি নাকি এটা খাবো? আমিনা একটুখানি অবাক হয়, তবে ছেলেকে প্রশ্ন না করে অল্প খিচুড়ি এবং বাটা প্লেট দেয়। নওয়ান হাত না ধুয়েই খাওয়া শুরু করে। নূপুর এখনও কিচেনে। স্নেহা হাতে মলম লাগিয়ে দিয়েছে, এখন বেশ আরাম লাগছে। কোথায় যাবে, কোন রুমে যাবে সেটা বুঝতে না পেরে কিছুই কিচেনেই বসেছিল ঘাপটি মেরে। খাবার টেবিলে হওয়া সকল কথোপকথন তার কানে আসে। নওয়ানের বলা বেড পার্টনার কথাটা কলিজায় আঘাত করে। ওই লোকটার থেকে কোনো রকম এক্সপেকটেশন নেই তার। সে কি বলল, কি করলো, মরল না বাঁচল, কোনো কিছুতেই মাথা ঘামাতে চায় না। তবুও কেন জানি বারবার তার মেড এবং বেড পার্টনার বলাটা মেনে নিতে পারছে না। অজান্তে চোখের কোণে অশ্রু জমে যাচ্ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। নওয়ানের সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে বলতে ইচ্ছে করছে, সম্মান দিতে না জানলে বিয়ে কেন করলেন? সর্বক্ষণ কথার আঘাতে মেরে ফেলতেই বুঝি আমাকে জড়ালেন আপনার বেপরোয়া জীবনের সঙ্গে।
কলেজে যাওয়ার জন্য বেরিয়েছিল নূপুর। বাড়ির কাউকে না জানিয়ে জানিয়ে আসেনি। বেওতা থেকে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে দ্রুত দূরত্ব খুব বেশি নয়, তবুও মেন রোড হওয়ার সুবিধার্থে সকলেই রিক্সা, অটো এসবেই যাতায়াত করে। নূপুরের হাতে টাকা নেই, সেজন্য পায়ে হেঁটে যেতে হচ্ছে। গতকাল রাত থেকে এই পর্যন্ত পেটে এক ফোঁটা পানিও পড়েনি। মাথা ঘুরছে, পা দুটো যেন চলছে না। আর আজকে সূর্যিমামা একটু বেশি তাপ দিচ্ছে, যেন মাথা ভেদ করে মস্তিষ্ক মস্তিষ্কটাকে শুকিয়ে নিয়ে যাবে। টলমল পায়ে এগোতে থাকে নূপুর। পরনে কালকে সেই জামাখানাই, ব্যাগ বই কিছুই নেই কাছে। স্বাধীনতা চত্বরের কাছাকাছি আসতে নিত্যদিনের মতো ভিড় দেখতে পাই। নূপুর বুঝতে পারে নয়ন তালুকদারের রাজত্ব চলছে এখানে। সেদিকে পাত্তা না দিয়ে আরো দুই পা এগিয়ে এগোয় নূপুর। তখনই দেখতে পাই নয়ন একটা ছেলেকে বেদম পিটাচ্ছে। স্বাধীনতা চত্বরের মাঝখানে থাকা ছোট্ট পুকুরের ডান পাশে সুন্দর ফুল গাছ লাগানো এবং রাস্তাটাকে অদ্ভুত সুন্দর ডিজাইন করা হয়েছে। সেখানে ছেলেটার রক্তাক্ত দেহখানা পড়ে আছে, বাঁচার তাগিদে ছটফট করছে, হাত জোড় করে নয়নের কাছে নিজের প্রাণ ভিক্ষা চাচ্ছে। নূপুর কপালে তিনটে তিনটে ভাঁজ ফেলে সেদিকে এগোতে থাকে। ছেলেরা আসসালামু আলাইকুম ভাবি বলে সালাম দেয়। কেউ কেউ বলে কেউ কেউ তো বলে সাইড দে, ভাবিরে যাইতে দে। নূপুর নয়নের পিছনে গিয়ে দাঁড়ায়। বল্টু বলে ওঠে, ভাবি আপনি এইখানে? নূপুর জবাব দেয় না। নয়নের বাহুতে হাত রেখে বলে, নয়ন ছেড়ে দিন ওনাকে, মরে যাবে তো। নয়ন যে ছেলেটাকে মারছে তাকে চেনে নূপুর। নেহালের বন্ধু রনি, ভীষণ ভালো ছেলে। মাঝে মধ্যে তাদের বাসায় যেত। রাজনীতির প্রতি প্রবল ঝোঁক। যখন দেবেন্দ্র কলেজে পড়তো তখন ছোটখাটো এমপি মন্ত্রীর প্রোগ্রামে দেখা যেত তাকে। নূপুর এগিয়ে যায়, নয়নের বাহু ধরে বলে ওঠে, ওনাকে মারিয়েন না, মরে যাবে। নয়ন থামে, হাতের আঙুল ভাঁজে থাকা সিগারেট ঠোঁটের ভাঁজে পুরে তাকায় নূপুরের মুখ পানে। মুহূর্তে একরাশ বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। হিজাব নেই মাথায়, ওড়না গলার সাথে ঝুলানো। বিগড়ানো মেজাজটা আরো বিগড়ে যায়। নিজের বাহুতে থাকা নূপুরের হাতখানা ঝাড়া মেরে ছাড়িয়ে দেয় এবং ঝাঁঝালো স্বরে বলে ওঠে, এখানে কি চাই? বড্ড সাহস নিয়ে নূপুর জবাব দেয়, ক্ষমতা আছে বলে অপব্যবহার করবেন না, এটা নির্দেশ নিহির ছে। বাকিটা শেষ করার আগেই দুই হাতে নূপুরের গলা চেপে ধরে নয়ন। নিজের লিমিটের মধ্যে থাকবি, ফাকিং বিয়ে করেছি বলে অধিকার দেখাতে আসবে না, এক্কেবারে জানে মেরে দিব বলেই ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয়। পিচ ঢালা রাস্তায় মুখ থুবড়ে পড়ে নূপুর, দুহাতে কোনোই ছিলে যায়।
হাঁটুতেও বেশ ব্যথা পায়। ফর্সা গালটা লাল হয়ে গিয়েছে। জোরে জোরে শ্বাস টানতে থাকে নূপুর। দুই হাতে ফোসকা পড়া জায়গাটা বালু লেগে যায়। রনি নামক ছেলেকে কাতরাতে কাতরাতে বলে, নূপুরকে ছেড়ে দিন, ওকে মারিয়েন না। বল্টু চাপা স্বরে বলে, ভাই কি করছেন আপনি? ছেলেরা নূপুরের পানে তাকিয়ে আছে, বড্ড মায়া হচ্ছে তাদের, বোধহয় বেশি আশ্চর্য হয়েছে। নয়ন রিশাদ মুস্তালিন যখন গতকাল বিয়ের খবর ফেসবুকে পোস্ট করেছিল তখন সবাই ধরে নিয়েছিল প্রেমে পড়েই বিয়ে করেছে, কিন্তু এখন তার বিহেভিয়ার দেখে সকলেই শিওর হয়ে গেল শুধুমাত্র নাসির শিকদারের ওই কথার জন্যই বিয়ে করেছে। নূপুর দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ায়। ঘৃণা ভরা নয়নে নয়নের এক পলক দেখে বড় বড় পা ফেলে সেখান থেকে প্রস্থান করে। নয়ন সেদিকে এক পলক তাকিয়ে রনির সামনে হাঁটু মুড়ে বসে পড়ে। দেখলি okay? She is my you made you mean propose, love letter, rose, like, impress এসবের ফাকিং। দেখলি okay? She is my you mean propose, love letter, rose, like, impress এসবের ফাকিং চিন্তা মাথাতে আনলেও জানে মেরে দিব। She is she is my and ever and ever and ever, got it? কলেজে আসতে মায়ের সঙ্গে দেখা হয়ে যায়, যেন তুমি জানতে নূপুর আসবে, যেন তিনি জানতেন নূপুর আসবে। বিশাল বড় সাইজের একটা ট্রলি নিয়ে গেটের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। নূপুরকে দেখে ঠোঁট কামড়ে কেঁদে ওঠেন। নূপুরেরও কান্না পায়, তবে নিজেকে সামলে নেয়। মায়ের সামনে দাঁড়িয়ে হাসি মুখে বলো, তুমি জানতে আমি আসবো? সোনিয়া ওড়নার কোনায় চোখে পানি মুছে নেয়। নূপুরের মাথায় হাত বুলিয়ে বলে, আমার মেয়ে হার মানবে না, পড়ালেখা ছাড়বে না। আমি জানতাম যাই হয়ে যাক সে কলেজে আসবেই। নূপুর জবাব দেয় না, শুধু একটা হাসার চেষ্টা করে। সোনিয়া আবার বলে, কেমন আছো জিজ্ঞাসা করবো না, শুধু বলবো হার মানবে না, এর শেষ দেখে ছাড়বে। নূপুর মাথা নাড়ায়। মায়ের সঙ্গে কিছুক্ষণ কথা বলে মায়ের বানিয়ে আনা খাবার খেয়ে ক্লাসরুমে ঢুকে পড়ে নূপুর। বড্ড একা একা লাগছে, সকলেই কেমন কোনা দৃষ্টিতে তাকাচ্ছে তার দিকে। ইতিমধ্যে গোটা বাংলাদেশেই তার বিয়ের খবর ছড়িয়ে পড়েছে, তার জন্যই বোধ হয় সকলের এই অদ্ভুত দৃষ্টি। এই মুহূর্তে আনু বড্ড মিস করছে, অনুকে বড্ড মিস করছে সে। অনু কোথায় আছে এখন, কেমন আছে, সবকিছু ভুলেছে। আবির ভাই বা কোথায় এখন, কেন তাকে কলেজে দেখা যায় না? না না কালকে অনুর সঙ্গে যোগাযোগ করতে পার হবে না কালকে অনুর সঙ্গে যোগাযোগ করতে হবে, যেতে হবে তার বাড়িতে। আবির ভাইয়ের ব্যাপারেও খোঁজ নিতে হবে।
সবটা এভাবে ছেড়ে দিলে হবে না। ভাবনার মাঝেই ক্লাসে স্যার ঢুকে পড়ে। পরপর সবগুলো ক্লাস শেষ করতে নিলে বিকেল হয়ে যায়। নূপুর ট্রলি ব্যাগখানা ঠেলতে ঠেলতে বের হয় ক্লাসরুম থেকে। নিত্যদিনের ন্যায় আজকেও কলেজের মাঠে শহীদ মিনারের সামনে সামনে ভিড়। নওয়ান গানের আসর জমিয়েছে। সকলে একজনকে বিধম পিটায় এখন জনাবের গান গাওয়ার মুড হয়েছে। তার গিটারের সুরে গোটা কলেজ মুখরিত। রাস্তায় চলমান গাড়ি রিকশা থেমে গিয়েছে। সকলেই মনোযোগ দিয়ে শুনছে গান, নওয়ানের গান। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। নূপুর সেদিকে মনোযোগ না দিয়ে কলেজের গেট দিয়ে বেরিয়ে যায়। একখানা রিকশা সেখানে দাঁড়িয়েছিল, তাকে দেখতে পেয়ে বলে ওঠে, আপা রিকশায় উঠুন। নূপুর রিকশাওয়ালাকে ইগনোর করে আরও দুপা এগিয়ে যায়, কিন্তু রিকশাওয়ালা হাল ছাড়ে না। পুনরায় বলে, আপা নেতা সাহেব বলে দিছে আপনারে নিয়া যাইতে হইব, দয়া করে রিকশায় উঠুন, নইলে আমার রিকশা ভেঙে দিবে। নূপুর কথা বাড়ায় না, চুপচাপ রিকশায় উঠে পড়ে। একবার ঘাড় ঘুরিয়ে এনে নওয়ানের পানে তাকাতে ভুলে না। ওই তো দু পা মেলে দিয়ে বসে শহীদ মিনারে ঘেঁষে। ব্যস্ত ভঙ্গিমায় আঙুল নাড়িয়ে গিটার সুর তুলছে এবং চোখ দুটো বন্ধ করে গান গেয়ে চলছে। ফর্সা মুখশ্রী ঘামে ভিজে জুবুথুবু। অ্যাডমস অ্যাডাম অ্যাপেলস গানের তালে নড়ছে। সাদা রঙের শার্টের বুকের কাছে তিনটে বোতাম খোলা। ফর্সা বুকের কালো কালো লোমগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। বড় বড় চুলগুলো এলোমেলো। এক কানে দুল, এক হাতে চুড়ি বয়লা, আঙুলে আংটি, গলায় মোটা চেন, এক্কেবারে পারফেক্ট বখাটে। নূপুরের নজর ফিরিয়ে নেয়। রিকশা যেতে যেতে কানে ভাসে, বেহালায় লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। বাসায় ফিরতেই মুখোমুখি হতে হয় সবিতা তালুকদারের। পায়ের উপর পা তুলে ড্রয়িং রুমে বসেছিলেন তিনি, যেন নূপুরের জন্যই অপেক্ষা করছেন। কোথায় গিয়েছিলে আর কি নিয়ে আসলে? নূপুর জবাব দেয় না। তাকে পুরোপুরি ইগনোর করে সিঁড়ি বেয়ে উপরে উঠে নয়নের কক্ষে ঢুকে পড়ে। পেছন থেকে ভেসে আসতে থাকে সবিতা তালুকদারের অকথ্য ভাষার গালিগালাজ। কক্ষে প্রবেশ করে দীর্ঘ শ্বাস ফেলে সে। লাগেজ খুলে এক সেট থ্রি পিস বের করে ওয়াশরুমে ঢুকে পড়ে। সকাল থেকে গা ঘিনঘিন করছে, এখন বেশ আরাম লাগছে। গোসল সেরে বের হতেই দেখতে পাই স্নেহা খাটের উপর বসে আছে। নূপুরকে দেখে একটু হেসে বলে, তোমার হাতের কি অবস্থা? সকালে তো খেয়েও যাওনি। আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, চলো দুজন একসাথে খাবো। নূপুর মৃদু হেসে ব্যালকনিতে নিচে জামাকাপড় মেলে দিয়ে আসে। স্নেহা ততক্ষণে ভাত মাখানো শুরু করে দিয়েছে। নূপুর এসে পাশে বসতেই এক লোকমা ভাত তার মুখের সামনে ধরে। হাত দিয়ে খেতে গেলে ঝাল লেগে যাবে, জ্বলবে, আমি খাইয়ে দিই।
নূপুর মাথা নাড়িয়ে স্নেহার হাত থেকে ভাতের লোকমা মুখে পুরে নেয়। তুমি আমাকে এত ভালোবাসো কেন আপু? কেনই বা এত যত্ন করো? ও মা, ভালোবাসবো না? আমার ভালোবাসার ভালোবাসা তুমি, এই পৃথিবীর সব থেকে ভাগ্যবতী নারী। আমার ইচ্ছে করে তোমাকে কলিজার মধ্যে ভরে রাখতে। এই তো কিছু মুহূর্তের আগের ঘটনা। স্নেহা নিজ কক্ষে বেলকনিতে বসে পাওয়া না পাওয়ার হিসেব মেলাচ্ছিল। তখনই খেয়াল করে নূপুর বাসায় ফিরেছে। ওর ক্লান্ত মুখশ্রী দেখে বড্ড মায়া হলো স্নেহার। ভাবে নিশ্চয় সকাল থেকে কিছু খায়নি। দীর্ঘশ্বাস ফেলে বেলকনি ছাড়ে সে। কক্ষে প্রবেশ করতেই অনুভব করে তার ফোন বাজছে। নিশ্চয় আপু কল করেছে, তাই ড্রেসিং টেবিলের উপর থেকে ফোন। মুহূর্তে বুকের ভেতরটা কেঁপে ওঠে তার। শখের পুরুষ নামে সেভ করা নাম্বার থেকে নওয়ান নওয়ান কল করেছে। জীবনে প্রথমবার। স্নেহার কত শখ ছিল, কত ইচ্ছে, কত আকুতি, নওয়ান তাকে একবার কল করবে, কেমন আছো জিজ্ঞাসা করবে। ভাবতে ভাবতে কলখানা রিসিভ করে স্নেহা। কানে তুলতেই শুনতে পাই নওয়ান রিশাদ মুস্তালিনের শান্ত কণ্ঠস্বর, স্নেহা, আমার ইঁদুর কিছু খায়নি এখনো, তাকে খাওয়াবি যেভাবেই হোক, ওকে? ব্যাস, কল কেটে দেয়। নূপুর কিছু খায়নি, তাকে খাওয়ানোর জন্য কল করেছে। স্নেহা মৃদু হাসে। বদমেজাজি রকচাটা সিগারেট খোর নওয়ানও প্রেমে পড়ে প্রেমে পড়ে গেল। বাহ, শুধু আফসোস একটাই, তার প্রেমিকা স্নেহা হতে পারল না। বই হলে নূপুরের আর কিছুই লাগে না। উপন্যাস হোক কিংবা ক্লাসের বই, সব বই পড়তেই ভালো লাগে। বেলকনিতে পায়চারি করতে করতে ফুরফুরে বাতাসে পড়তে কি যে মজা লাগে। আর নোয়ানের কক্ষর বেলকনি একটু বেশি আদুরে। বেউথা নদীর ফুরফুরে হাওয়া কলিজায় শীতল হয়ে যায়। এই মুহূর্তে নূপুরের হাতে বাংলা বই, বহিপীর নাটকখানা পড়ছে গভীর মনোযোগ দিয়ে। হঠাৎ করে I fuck your attitude. এমন কথাখানা কানে আসতেই চোখ মুখ কুঁচকে ফেলে নূপুর। বেয়াদবটা চলে এসেছে। দাঁতে দাঁত চেপে বইখানা বন্ধ করে ফেলে। তারপর বেলকনিতে থাকা দোলনায় বসে পড়ে। নন ফোনে কানে ফোন, ঠোঁটের পাশে সিগারেট, দুই হাতে মেলে দাঁড়িয়েছে বল্টু শার্ট খুলে দিচ্ছে। ফোনের ওপাশের মানুষ কি বলল বোঝা গেল না, তবে নোয়ান যে দ্বিতীয় দ্বিগুণ রেগে গেল সেটা বোঝা গেল। সিগারেট খানাকে থু করে ফেলে দাঁতে দাঁত চেপে বলে, বেশ্যা, তোর কলিজা কেটে কুত্তা দিয়ে খাওয়াবো আমি।
আমি বলেছি মানে তুই বেশ্যা। কল কাট, প্রস্টিটিউট। বলে নিজে কলখানা কেটে দেয়। তারপর ফোনটা বিছানায় ছুঁড়ে মেরে প্যান্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে একখানা সিগারেট ঠোঁটের ভাঁজে গুঁজে নেয়। বল্টু সঙ্গে সঙ্গে লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। নওয়ান সিগারেটের টান দিয়ে আরাম করে বসে পড়ে চেয়ারে। বল্টু, এমপির মেয়ের উত্তেজনা বেড়েছে, কি করবি বুঝছিস তো? বল্টু ভদ্র বাচ্চাদের মতন মাথা নাড়ায়। ভাই, তাহলে কি আমি যামু? নওয়ান কিছু বলবে তার আগে নূপুর বলে ওঠে, যাবেন না, এক পা নড়লে খবর আছে। বল্টু যেন ভয় পেল, মাথাখানা নিচু করে ফেলে। নূপুর বল্টুর সামনে দাঁড়িয়ে বলে, লজ্জা করে না? এই খারাপ লোকটার পেছন পেছন ঘুরতে লজ্জা লাগে না? বল্টু দুই দিকে মাথা নাড়িয়ে বোঝালো, লজ্জা। উনি একটা খারাপ মানুষ, আপনি ওনার সাথে চলবেন না। আর যেন কখন আপনাকে না দেখি, এবার যান। বল্টু চলে যায়, তবে দরজার অবধি গিয়ে দাঁড়িয়ে পড়ে। নূপুরের পানে তাকিয়ে বলে, ভাই মৃত্যুর আগ পর্যন্ত ভাইয়ের সাথে থাকবো। বউকে ছাড়তে পারবো, কিন্তু ভাইকে ছাড়তে পারবো না। বলেই সে এক দৌড় দেয় দৌড় দিয়ে চলে যায়। নন বাঁকা হেসে সিগারেট টানতে থাকে। এই প্রথমবার নূপুরকে খোলা চুলে দেখল সে। হাঁটুর একটুখানি উপর পর্যন্ত লম্বা ঘন কালো সিল্কি চুলগুলো দেখে ঘোর লেগে যায় নশনের নওয়ানের। ইচ্ছে করে ওই চুলগুলোর মুখ ডুবিয়ে স্মেল নিতে। কালো রঙের থ্রি পিসের অন্যরকম দেখাচ্ছে মেয়েটাকে। রাগে লাল হয়ে যাওয়া মুখখানা অদ্ভুত লাগছে। নন ফেলে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে ওঠে, ওই মেয়ে কারণে অকারণে আমার সামনে আসবে না। তোমার ই হটনেস পাগল তোমার হটনেস পাগল হয়ে ছুঁয়ে দিলে তো আবার ধর্ষণ মামলায় ফাঁসিয়ে দিবে। নূপুর দুই হাত এগিয়ে নয়নের গলা চেপে ধরার জন্য কি মনে করে আবার থেমে যায়। নয়ন ভয় পাওয়ার ভঙ্গিমায় চোখ কুঁচকায়। আপনার মৃত্যু আমার হাতেই লেখা আছে। নয়ন ঠোঁট বাঁকিয়ে বলে, হাতে নয়, তোর লিপসে লেখা আছে। নূপুর কথা বাড়ায় না, চুপচাপ কক্ষ থেকে বেরিয়ে যায়। নয়ন আঁখি পল্লব বন্ধ করে কিছু মুহূর্ত পড়ে থাকে স্থির হয়ে। সিগারেট প্রায় শেষের পথে। শেষটা শেষটায় শেষ টান দিতে পুনরায় ছুট অজানা গন্তব্যে। নায়েব তালুকদার বাসায় ফিরল এইমাত্র। ওই তো সদর দরজা পেরিয়ে ভেতরে ঢুকছে। আমিনা বেগম আজকে একটুখানি সেজেছে, নীল রঙের চুড়ি, নীল রঙের শাড়ি, চুলগুলো খোলা, ঠোঁটে হালকা লিপস্টিক আর চোখ ভর্তি কাজল। একটু বেশি সুন্দর লাগছে তাকে। তবে নায়েব সেদিকে ফিরেও তাকালো না। নিজের মতো ফোন দেখতে দেখতে কক্ষে ঢুকে পড়ল। আমিনাও পেছন পেছন কক্ষে যায়। নূপুরের বেশ শখ জাগে কক্ষে ঢুকতে একটুখানি প্রশংসা করে কিনা দেখার জন্য। তাই চুপি চুপি জানালা দিয়ে উকি দেয়। দেখতে পায় নায়েব তালুকদার শার্ট খুলে ছুঁড়ে মারল আমিনার মুখে। চাপা স্বরে দাঁতে দাঁত চেপে বলে, খানকির বাচ্চা, তুই ইব্রা ইব্রাবতীকে কল কেন করেছিলি? জানোয়ার, আমার ছেলেকেও জানিয়েছিস এসব? আমিনা অনবরত মাথা নাড়ায়, না বোঝায়, মানে নয়নকে কিছু বলেনি। নয়েব নায়েব বড় বড় পা ফেলে আমিনার দিকে এগিয়ে আসে। দুই হাতে গলা চেপে ধরে দেয়ালের সঙ্গে ঠাস ঠেসে ধরে এবং আগের ন্যায় বলে, শুধুমাত্র ছেলের জন্য তোকে সহ্য করছি, না হলে মেরে পুঁতে দিতাম। ছেড়ে দেয় আমিনাকে। তারপর কাবার্ড থেকে নিজের কাপড় চোপড় বের করে ওয়াশরুমে ঢুকে পড়ে। নূপুরের কপালে ভাঁজ পড়ে। তাদের দুজনকে দেখলেই যে কেউ বলবে হ্যাপি কাপল, অথচ তারা হ্যাপি না, ভীষণ অসুখী। আসলে মানুষ বাইরে যেটা দেখায় ভেতরে সম্পূর্ণ ভিন্ন। তালুকদার বাড়ির ইট পাথরের মধ্যেও রহস্য লুকিয়ে আছে। একটা জাহান্নামের জেলখানা এই বাড়িটা। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে নূপুরের। সে সিঁড়ি বেয়ে নিচে নামে, উদ্দেশ্য একটু বাগানে যাবে। সদর দরজার সামনেই নীরবের সঙ্গে দেখা হয়ে যায়। রাজনৈতিক কাজে নায়েব তালুকদারের আগেই সে ঢাকা গিয়েছিল। বাড়িতে নূপুরকে দেখে একটু অবাকই হলো নীরব। তবুও হাসি মুখে বলে, তুই এখানে? আমার খোঁজে এসেছিস? নূপুর মলিন হাসে, কোথায় গিয়েছিলি তুই? কত কিছু ঘটে গেল। কি ঘটেছে? তুই ঠিক আছিস তো? আমার কাছে এই কয়দিন ফোন ছিল না, তাই কন্ট্যাক্ট করতে পারিনি। আর are you okay Nupur? বলতে বলতে নূপুরের হাতখানা ধরতে যাবে, পিছন থেকে নয়ন বলে ওঠে, Don't touch him, she is my woman. Nirob ভ্রু কুচলায় ভ্রু কুচকায়, বুঝলাম না। নূপুর নয়নের পানে এক পলক তাকিয়ে নিজের হাত ধরে নীরবের, তারপর তাকে টেনে নিয়ে যেতে যেতে বলে, চল বলছি তোকে। নয়ন হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে ওদের চলে যাওয়া দেখে। তারপর বিড়বিড় করে বলে ওঠে, জানোয়ারের বাচ্চা, তোর হাত ভেঙে গুঁড়িয়ে দিব।